বন্ধুরা, রাধে রাধে, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো নেই। তো ভালো নেই বললাম কেন, তোমাদের দাদাভাইয়ের আজ কয়েকদিন ধরে শরীরটা খুবই খারাপ যাচ্ছে। তো কালকে ফাইনালি আমি চলে গেছিলাম মেঘনায় তোমাদের দাদাভাইকে ডাক্তার দেখাতে। তো আজকে সকালে এসেছিলো রক্ত নিতে, তো রক্ত নেওয়া হয়ে গেছে। আর ওনারা রক্ত, তার ক্লিপটা আমি দিয়ে দেবো তোমাদেরকে যে রক্ত নিতে এসেছিলো। তো প্রায় অনেকগুলো রিপোর্ট করতে দিয়েছি, জানি না কি হয়েছে তোমাদের দাদাভাইয়ের। তো কি হয়েছে সেটা আমি তোমাদের সাথে অবশ্যই জানাবো। তো যাই হোক, এখন তো বেজে গেছে প্রায় নটা, কত দেখলাম ভালো এক্ষুনি নটা পনেরো বাজে। তো আমাদের এখানে জাস্ট কুয়াশাটা দেখো, রাত্রে তো এখানে কিছু দেখাই যাচ্ছিল না, মানে এত কুয়াশা ছিল। লাইট জ্বালানোর পরেও আমাদের বাথরুমের মুখটাই আমি দেখতে পাইনি ঠিক করে। তো যাই হোক, সেটা না বকে চলো দেখাই কি অবস্থা আমাদের বাইরেটার।
তো বাইরেটা দেখানোর আগে তোমাদের দাদাভাইয়ের অবস্থাটা একবার দেখিয়ে নিই। এই দেখো, রক্ত দিয়ে বেচারার মুখটা একদম শুকিয়ে গেছে।
কুয়াশায় চারিদিকটা ঘিরে আছে, মানে কিছু দেখা যাচ্ছে না ঠিক করে, এত কুয়াশা।
আর এই দেখো বাইরের ওয়েদারটা।
তো যাই হোক, প্রচণ্ড ঠান্ডা, আর বেশি বকবক করবো না। এখনই কিন্তু আমি কাজ বাজ শুরু করে দেবো। আর তোমাদের দাদাভাই এখন কী করছে দেখো, ঘরদোর আমি আগেই ঝাড়ু দিয়ে নিয়েছি, সেরকম ঠিক করে রেখে নিই। আর এখানে কিছু জিনিস ভাঁজ করে রেখেছি, চাদরটা জাস্ট এক্ষুনি রেখেছে। আর তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো, এ নাকি অসুস্থ, মানে কেউ বলবে হ্যাঁ ঘুমা। যাই হোক, ওকে ছাড়াও এখানে এত জিনিসপত্র পড়ে আছে, ভাঁজ করা এখনও হয়নি। কিন্তু কি করব বলো, এখন একটু যাব মোড়ে মাছ আনতে। তো তারপরে কিন্তু বিছানাটা এসে ঠিক করবো। ও যতক্ষণ থাকবে বিছানা আমার ঠিক করে লাভ নেই, আবার ঘেটে ঘুটে একাকার করে দেবে। যাই হোক ছাড়ো, তো দেখা যাক কী কী রান্না করা যায়। আগে দেখাই, এখানে এত বাসন পড়ে আছে, এগুলো এখন আমার মাজা হয়নি, এগুলো আগে মাজবো, তারপরে কিন্তু আমি মাছ আনতে যাব।
তো এখন চলে যাচ্ছিলাম মাছ আনতে। আর মাছ আনতে যাচ্ছিলাম কারণ তোমাদের দাদাভাই যেতে পারছে না, শরীরটা খারাপ তার জন্য। আর আমাদের এখানে এত পরিমাণে পাখি দেখো, কত পরিমাণ পাখি থাকে এখানে, প্রচুর। এগুলো তো কম, আমি অন্য আরেকদিন তোমাদের সাথে ভিডিওয় দেখাবো, অনেক অনেক পাখি। তো যাই হোক, বেশি না বকে মাছটা নিয়ে চলে আসি, ওই বেশি বকবক করবো না, আর রান্না করতে হবে বাড়ি এসে।
পাচ্ছ বন্ধুরা, বাসনপত্র মাজা কমপ্লিট হয়ে গেছে। আর আমি রান্নাঘরটাও সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, গ্যাসটাও পরিষ্কার করে আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি খাওয়ার জলটাও আমি ভরে নিয়েছি, কারণ এক্ষুনি আমরা খেতে বসবো, কারণ এখন সাড়ে দশটা বাজে। তো খেতে বসার আগে টেবিলটা তো সাজিয়ে নিতেই হবে। তো যাই হোক, সকালে তো আমি বেগুন পোড়া দিয়ে ভাত খাবো, তাই বেগুনটা পুড়িয়ে নিয়েছি, এটা পরে রেডি করছি। তো দুপুরের জন্য কী খাবার রান্না করেছি সেটা তো তোমাদের সাথে দেখানো হয়নি। তো এখানে করেছিলাম সাদা ভাত, এখানে করেছিলাম চিংড়ি মাছ দিয়ে কচু শাক, এখানে করেছি পুঁই মিটুলি আলু দিয়ে ভাজি,
এখানে করেছিলাম একটা মিক্স সবজি পালং শাকের ট্যাংরা মাছ দিয়ে, তো সেটা। তো আজকে এই দুপুরের মেনু তোমাদেরকে একটা বাইরের মানে ভিউটা দেখাই, মানে তোমাদের তো সকালে তো দেখিয়েছিলাম, আর এখন ভিউটা দেখো মানে কতটা রৌদ্র উঠে গেছে। একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো কত বড় একটা উচ্ছে হয়েছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। এখানে একটা ছোট হয়েছে, ওই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো এরকম অনেক সবজি আমাদের বাড়িতে হচ্ছে, তো আমরা সেগুলো খাচ্ছি, খুব ভালো লাগছে। বাড়ির সবজি খেতে কার না ভালো লাগে। আর ওখানে দেখো পালং শাক হচ্ছে। তো যাই হোক, আর এখান দিয়ে অনেক লাল শাক গাছ বেরিয়েছে, দেখতেই পাচ্ছ কত লাল শাক গাছ বেরিয়েছে। আর কলমি শাকের তো বলার কথাই না আমাদের। আর এখান দিয়ে তেতো শাক আছে, মানে আমাদের বাড়িতে টুকটাক যা সবজি আছে না আমরা না কিনলেও হয়ে যাবে এরকম অবস্থা। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা সকালে সারি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দুপুরে স্নান দান করে খাওয়া দাওয়া করে এখন পরে শুয়ে পড়েছি, কারণ আর শরীরে দিচ্ছে না। সকালে অনেক কাজকর্ম করেছে, তোমাদের দাদাভাই ওখানে ঘুমিয়ে পড়েছে, আর আমি এখনও ঘুমাবো। তো দেখা হচ্ছে বিকালে।
তো বিকালে তোমাদের দাদাভাই মোমো এনেছিল, ঘুম দিয়ে উঠে কিন্তু আমি মোমো খেয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু আজকে কাজ বাজ করবো। আর তোমাদের দাদাভাই এনেছিল চিকেন, চিকেনের একটা রেসিপি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করতে চলেছি, দেখে নিও, তোমাদের ভালো লাগবে অবশ্যই। তারপরে কিন্তু আমি উঠেই বানিয়ে নিয়েছিলাম পিঠে।
এখানে আমাদের দুধ পুলি রেডি হয়ে গেছে, আর এখন আমি ঢেকে রেখে দেবো এটাকে, তারপর দেখা হচ্ছে পরে।
এই দুধ পুলির রেসিপিটাও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আর তোমাদের একদম সহজভাবে বানিয়েছি, প্রথমবার বানিয়েছি কিন্তু এত সুন্দর হয়েছে, তোমরা খেয়ে দেখে বলো। তারপরে এখানে আমি সেই যে চিকেনের রেসিপিটার কথা বলেছিলাম সেটাই কিন্তু এখানে বানিয়ে নিয়েছিলাম। রাতের খাবারে আজকে কিন্তু সাদা ভাত আর চিকেন কষা ছিল। তো এই দিয়ে আমাদের খাবারটা শেষ করেছিলাম রাতে। তো আজকে বেশি লং করলাম না ভিডিওটা, এখানে এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। এখনকার জন্য টাটা, বাই বাই। দেখা হচ্ছে এটা পরবর্তী নতুন ভিডিওর মাধ্যমে। তো এখনকার জন্য টাটা, বাই বাই।